সামনে বাঙ্গালীদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তাই শুক্রবার সদর গ্রামীণ জেলা অন্তর্গত পাঁচ নং খয়েরপুর বিধানসভার মেঘলিপাড়া চা পাতা বাগান এলাকায় প্রায় ছয়শো জন মহিলার হাতে আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে বস্ত্র তুলে দেওয়া হয়। এই দিনের এই বস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য এবং রাজেশ ভৌমিক মণ্ডল সভাপতি ও গ্রামীণ জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক সহ আরও অনেকেই। এই কর্মসূচির মাধ্যমে সমাজে সহমর্মিতা ও পারস্পরিক সহযোগিতা বাড়ে, সুবিধাবঞ্চিতদের প্রতি মানবিক দায়িত্ব পালন করা হয় এবং তারা নিজেদের সমাজের অংশ মনে করতে পারে।
আমাদের জেলা কমিটির তরফ থেকে আপনাদের যারা মহিলারা রয়েছেন তাদেরকে বস্ত্র বিতরণ করার জন্য একটা শুভ উদ্যোগ নিয়েছে। এখানে আমাদের সঙ্গে আছেন মন্ডল সভাপতি রাজেশ ভৌমিক, মন্ডল আমাদের জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক এবং অন্যান্য নেতৃত্বরা এখানে উপস্থিত আছেন। আর বিশেষ করে আমার মা দুর্গারা এখানে উপস্থিত আছেন। আমি সকলকে শারদীয়া দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। আমাকে বলল যে অনেকক্ষণ হয়েছে আপনারা, তে আমি দুই মিনিট বক্তব্য রাখার জন্য ওনারা বলেছেন, আমি দুই মিনিট বা পাঁচ মিনিট ম্যাক্সিমাম, এর বেশি যন্ত্রণা দিতাম না আপনারা। আমরা কেলিকা কাপড় দিতেছি, কেন আমরা বস্ত্র বিতরণ করছি? কারণ আমাদের যে সর্বশ্রেষ্ঠ নেতা, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির গত সতেরোই সেপ্টেম্বর ওনার জন্মদিন আমরা উদযাপন করেছি। উনি কি বলেছেন যে এ আমার যে জন্মদিন, সেই জন্মদিনটাকে সামনে রেখে সেবাহি সংগঠন, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা এই মানুষের জন্য করা, সমাজের জন্য করা, রাষ্ট্রের জন্য করা, এটা আমাদের অঙ্গীকার। তাই এই দুর্গা পূজাকে সামনে রেখে আমরা যারা দুস্থ পরিবার, আমাদের যারা মায়েরা রয়েছেন, তাদের জন্য আমরা ভারতীয় জনতা পার্টি খয়েরপুর মণ্ডল এবং মজলিশপুর মণ্ডল কিছু বস্ত্রের ব্যবস্থা করা হয়েছে। যারা দুস্থ পরিবার তাদেরকে এই বস্ত্র হাতে তুলে দেওয়ার জন্য একটু ছোট্ট হাসি আমাদের এই মা দুর্গাদের মুখে ফুটানোর জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মোদিজি সতেরো তারিখে আমাদেরকে উপহার দিয়েছেন। কি বলেছেন মোদিজি? ওই দিন ভাষণও দিয়েছেন, সুস্থ নারী সুস্থ পরিবার, সুস্থ নারী সশক্ত পরিবার। অর্থাৎ আমাদের মেয়েরা, আমরা অবাক হয়ে যাই যে দেশের প্রধানমন্ত্রী এইভাবে চিন্তা ভাবনা করেন।
আমাদের মায়েদের কথা, আমরা মায়েরা স্বামীর জন্য, স্বামীর যত্ন, ছেলে মেয়েদের যত্ন, শ্বশুর শাশুড়ির যত্ন করতে করতে আমাদের মেয়েরা, আমাদের মায়েরা তাদের চিকিৎসা, তাদের শরীর খারাপের কথা ওনারা ভুলে যান। মোদিজি বলেছেন, যতক্ষণ পর্যন্ত আমাদের নারীরা সুস্থ না থাকবে তাহলে পরিবারে কোনোদিনও সুস্থ থাকতে পারবে না। তার জন্য গত সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত সমস্ত মহিলাদের বিনা পয়সায় চিকিৎসা, তাদের হেলথ ক্যাম্প, তাদের শরীরের চিকিৎসা, কোনো রোগ আছে কিনা, আর যদি রোগ নির্ণয় হয় তাহলে মোদিজি বলেছেন সমস্ত ভারতবর্ষের কোষাগার উনি এই মায়েদের জন্য খরচ করবেন। এটা আমাদের কাছে পরম প্রাপ্তি, দেশের প্রধানমন্ত্রী এই চিন্তা ভাবনা।